তৃণমূল নেতা, মন্ত্রী, কর্মীদের রাস্তাঘাটে বা প্রচারে দেখতে পেলে বিজেপি কর্মী সমর্থকরা নানানভাবে তাদের টিপ্পনি কেটে থাকেন। সেক্ষেত্রে তারা কিছু কথাকে বেছে নেন তৃণমূল নেতা মন্ত্রীদের কটাক্ষের জন্য। তার মধ্যে অন্যতম বিজেপির স্লোগান জয় শ্রীরাম। এবার তারা ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা সাংসদ দীপক অধিকারী অর্থাৎ দেবকে দেখে জয় শ্রীরাম ধ্বনি দিতে থাকেন। জয় শ্রীরাম স্লোগানের পাল্টা গান্ধিগিরি দেখালেন সাংসদ দেব। কি বললেন শোনাবো।
ভিডিও করি। ঠিক আছে, কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে, এরপর আমার মনে হয় ঠিক আছে, একটু দেবকে দেখলে একটু স্লোগান হবে না তাহলে কি মানে আছে? আর দেব জানে কিভাবে পুরো ব্যাপারটা হ্যান্ডেল করতে হয়। আমার মনে হয় সব কিছু রাগ অভিমান দিয়ে হয় না, কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয়। প্রশ্নটা এটা হওয়া উচিত। অ্যাজ এ ব্যক্তিগতভাবে আমার কেমন, আমার ভীষণ ভালো লেগেছে একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল, কিছু বলতে পারছিল না, অ্যাটলিস্ট সুযোগ পেলো জয় শ্রীরাম বলার, এবং সে আমাকে শুনিয়ে আমি হাক করলাম, তারপর চুপও বসে গেল, একটাও কথা বলছেন, সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এটাই তো ভালোবাসা। আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চবাচ্য কথা বলে হয় না, চিৎকার করে হয় না, কখনো একটা সিম্পল ভালোবাসা, একটা সিম্পল হাগেই হয়ে যায়। তো সেটা সবচেয়ে বড় প্রমাণ, তোমাদের সামনের প্রমাণ। মানে এটা তো আমার সাজানো না, বা উনিও জানতেন না আমি বেরোবো কি বেরোবো না, উনি নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় উদাহরণ, এটাই সবচেয়ে বড় এক্সাম্পল।